আসসালামু আলাইকুম, Alishan Furniture পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে দর্শক, হ্যাঁ, আমরা একটা নতুন কালেকশন নিয়ে আসছি এই রমজান উপলক্ষে। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা মাস্টারপাড়া কলাবাগানের মোড়। এবং আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক, আপনারা চাইলে ওই ফোন নাম্বার দিয়েও আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমাদের আরও অন্যান্য আইটেম আছে, সবগুলা চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনারা চাইলে খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ যে যা চান সেটা অর্ডার করতে পারবেন। তো দর্শক, আমাদের এই sofa হচ্ছে sofa cum bed. এটা হচ্ছে sofa, আপনি ইচ্ছা করলে sofa হিসাবে ইউজ করতে পারবেন এবং bed হিসাবে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই যেটা হচ্ছে sofa cum bed. একটু দেখান তো, এই যে হ্যাঁ হয়ে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন দর্শক কি সুন্দর চমৎকার ডিজাইনের এই sofa cum bed টি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকার ডিজাইন, লেকার পলিশ করা। এই দেখছেন হয়ে গেল আমাদের এই।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, তাই না?
জি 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 ভাই, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের আমাদের।
হ্যাঁ, চমৎকার।
এটা আমাদের নতুন কালেকশন, আপনারা অবশ্যই পাবেন আমাদের কাছে আসলে।
জি জি
এটা দেখেন, এই সাইডে দেখেন, এই কাঠটার থিকনেস 3 ইঞ্চি এবং দেখেন অনেক সুন্দর কিন্তু আইটেমটা অনেক সুন্দর, দেখছেন ডিজাইনগুলো অনেক সুন্দর,
জি, দেখেন 3 ইঞ্চি ডিজাইনগুলো, এই দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখেন দর্শক, চমৎকার ডিজাইন পাশে।
ঠিক আছে।
আপনারা চাইলে যদি কাস্টমাইজ করে নিতে চান ওটাও কিন্তু পারবো না নাকি ভাইয়া?
আর ভাই এই যে আমাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এই যে আমাদের এই যে 1.25 ইঞ্চি থিকনেস দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
জি, 1.25 ইঞ্চি দেখেন, এই দেখেন,
দিন হইলে sofa, রাত্রে হইলে কাম bed, খাট যাকে বলে।
এই দেখেন পুরোপুরি লুকিংটা দেখাচ্ছি। এখানে কিন্তু দুজন মানুষ কিন্তু অনায়াসে কিন্তু শুতে পারবে, তাই না ভাইয়া নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই।
এবং sofa হিসাবে যদি ইউজ করে, sofa তে কিন্তু 2-3 জন মানুষ অনায়াসে কিন্তু বসতে পারবে। এবং আমরা দেখেন অরিজিনাল হ্যাঁ কাঠ দিয়ে তৈরি করেছি, লেকার পলিশ করা, এই দেখেন চমৎকার। এবং উপরে আমরা টপ কোট মেরে দিয়েছি, এই দেখেন পাশের ইয়াগুলা, নিচে কিন্তু চাকা আছে। এবং আমরা কিন্তু এগুলা অরিজিনাল এক নাম্বার যে চ্যানেলগুলো আছে, চ্যানেলগুলো কিন্তু এখানে ইউজ করেছি দর্শক। তো দর্শক আরেকটি কথা হচ্ছে, এই sofa cum bed এ কিন্তু আর একটা আপনার কি বলে যে সুপার দুপার একটা জিনিস আছে, সেটা আপনাকে দেখাচ্ছি ভাই, একটু দেখান তো। এ দেখেন, এর ভিতরে কিন্তু এই দেখেন বক্স সিস্টেম করা।
বা এই যে দেখেন আপনার কি সুন্দর একটা বক্স, আপনি অনেক কিছু রাখার সিস্টেম আছে, ঠিক আছে।
জি ভাই, জি
আপনারা চাইলে এখানে বালিশ রাখতে পারবেন, আপনার প্রয়োজনীয় সামানপত্র এখানে রাখতে পারবেন।
জি হ্যাঁ, আপনার চাইলে আপনার খাতা কম্বল যেগুলো আছে, ছোটোখাটো আইটেম যেগুলো আছে, হ্যাঁ ওগুলো কিন্তু এখানে দর্শক অনায়াসে কিন্তু রাখতে পারবেন না মান ভাইয়া, ঠিক আছে। এই দেখেন, এটার উপরে আপনার আপনার ইয়াগুলো ফোমগুলো রাখলে কিন্তু হয়ে যাবে bed, এবং ঢোকালে কিন্তু হয়ে যাবে আপনার কি sofa হয়ে যাবে, sofa হয়ে যাবে।
sofa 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 দেখছেন না?
এই দেখেন,
এইভাবে না ভাই,
হ্যাঁ দেখেন একটু ভাইয়া।
এইভাবে ভাইয়া, এটা এইভাবে করে এই এখন এই sofa হয়ে গেল, ঠিক আছে।
এই sofa, এই sofa হয়ে গেল, দেখছেন?
আর সোফার আপনার এইভাবে দেখছেন sofa, ঠিক আছে। দুইটা বালিশ আছে, কুশন, বাস।
এই দেখেন, আপনার ঘরে যদি আপনার যে স্পেসের সমস্যা থাকে, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে sofa এবং bed দুটোটাই কিন্তু আপনার রাতের বেলা bed এবং দিনের বেলা sofa, ঠিক আছে, আপনার এটা হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
স্পেস কম থাকে তাহলে ইউজ করতে পারবেন।
আর আমাদের এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কিন্তু পাশের ডিজাইনগুলো দেখেন কি চমৎকার ডিজাইনগুলো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু এগুলো দর্শক। এগুলো কিন্তু সচরাচর অনেক farnichar দোকানে কিন্তু এগুলো পাবেন না। হ্যাঁ, আমাদের শুধু আমাদের কিছু কিছু শোরুম আমাদের এসব আলিশান ফার্নিচারে এইসব ডিজাইনগুলো করা হয়। আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই। কুশনের কালার কেউ যদি কালার চেঞ্জ করে নিতে চান ওইটাও কিন্তু পারবেন, সমস্যা নেই। কাস্টমাইজ করার অপশন আছে, আপনি যদি কাস্টমাইজ করে নিতে চান ওইটা কিন্তু দেওয়া যাবে, সমস্যা নেই। তো দেরি না করে দর্শক, এই সোফাটা যদি আপনারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে ওখান থেকেও আপনারা দেখে আমাদেরকে ফোন করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।